হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো ইলেকট্রিক কেটলির সুইচ নিজে নিজে বাসায় কিভাবে পরিবর্তন করবেন। দেখুন দর্শক, আমাদের প্রত্যেকের বাসা বাড়িতে কিন্তু এই কেটলি থাকে বা চায়ের দোকানে থাকে। তো ম্যাক্সিমাম সময় কিন্তু সুইচ নষ্ট হয়ে যায়। তাই এই সুইচটা যদি আমরা নিজে নিজে পরিবর্তন করা শিখতে পারি তাহলে কিন্তু আমাদের বেশি টাকা খরচ করা লাগে না, নিজেরাই ঠিক করে নিতে পারি। একটা সুইচ কিনে দেখুন ঢাকনাটা কিভাবে খুলতে হয়, এভাবে হালকা টান দিলেই খুলে যাবে। তো ঢাকনাটা খোলার পরে এখন কিন্তু এই যে হাতলের দুইটা নাট আমরা খুলে নেব। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে নিজে নিজেই আপনার কেটলির পাওয়ার সমস্যা হলে সুইচ চেঞ্জ করে নিতে পারবেন। তো দেখুন আমরা স্ক্রু খুলে নিলাম দুইটা, তারপরে এখানে নিচে আর একটা স্ক্রু আছে, দেখুন এই নিচের স্ক্রুটা আমরা খুলে নেব। দেখুন এর ভিতরে একটা স্ক্রু থাকে, এই স্ক্রুটা খুলে নেব। আপনারা বাসায় যে কোনো স্ক্রুড্রাইভার টেস্টার দিয়ে কিন্তু খুলে নিতে পারবেন। তারপর বাজার থেকে একটা সুইচ কিনে নিয়ে আসবেন আগে থেকেই। তো দেখুন এখানে স্টিম কভার থাকে আর সুইচের ওপরে নব থাকে, তো স্টিম কভারটি খুলে নেবেন। দেখুন তারপরে এই যে সুইচের নব, এই সুইচ নবটি খুলে নেবেন। দেখুন কিভাবে খুলতে হয়। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন দর্শক। এই হলো সেই সুইচ। এই সুইচের কাজ হলো কেটলির অন অফ করা এবং অটো অফ হওয়া। অটো অফ হয় কিন্তু এই সুইচের কারণে, আবার বন্ধ হয় চালু হয় এই সুইচের কারণে। তো দর্শক দেখুন আমরা সুইচের নাটটি খুলে নিলাম। এখন সুইচের যে লক পিনগুলো তারের সংযোগ সেটি খুলে নেব। এটা কিন্তু একটু লকটা অন্য ধরনের থাকে, আপনারা এই প্লাস দিয়ে চেপে ধরে খুলতে হয়, তাহলে লক ওপেন হয়ে যায়, ইজিলি খুলে যায়। তো একটা নতুন সুইচ নেবেন, নিয়ে তারপরে কিন্তু আবার পুনরায় সংযুক্ত করতে হবে। তো যেখান তার লাগানোর পূর্বে কিন্তু অবশ্যই এই যে জ্যাকগুলো টাইট করে নিতে হবে, না হলে কিন্তু লুজ কানেকশন থাকবে। আর লুজ কানেকশন থাকলে কিন্তু অবশ্যই কেটলি আবারও নষ্ট হয়ে যাবে, সুইচটা গলে যাবে বা পুড়ে যাবে। তো দেখুন এভাবে নোজ প্লাসের মাধ্যমে বা যে কোনো প্লাসের মাধ্যমে চেপে টাইট করে নেবেন, তারপর কিন্তু সুইচে লাগাবেন। তো দর্শক খুব ইজিলি কিন্তু আপনি নিজে নিজেই এই কাজটি করে নিতে পারবেন, কোনো ধরনের টেকনিশিয়ানের সহযোগিতা ছাড়াই। তো দেখুন আমরা এখন পিনগুলো লাগিয়ে নিচ্ছি, সকেট লাগিয়ে নিলাম সুইচের সাথে। এখন দেখুন এখানে ঘাটে ঘাটে বসিয়ে দেবেন। এখানে কিন্তু একটি জায়গা করা আছে, সুইচটা বসালে আপনারা বুঝতে পারবেন যে সঠিক জায়গায় বসিয়ে দেবেন। তারপর দেখুন স্ক্রু দিয়ে টাইট করে দিবেন।
তো সুইচ লাগানোর পরে এখন আপনারা স্টিম কভার যেটা আছে স্টিম কভারটি লাগিয়ে দিবেন। এই স্টিম কভারের ভিতর দিয়ে কিন্তু স্টিম এসে সুইচের গোড়ায় ভিজে যায়, তারপর কিন্তু সুইচটি অটো হয়। তো দেখুন, তারপর সুইচ নবটি আমরা লাগিয়ে দিলাম। তো এখন কিন্তু আমরা হাতল লাগাবো। তো দেখুন, হাতলটি ঘাটে ঘাটে সেট করে ওপরের নাট নিচের নাট লাগিয়ে দিলে মোটামুটি হয়ে যাবে। তারপরে ঢাকনা লাগাতে হবে। তো দর্শক দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখলে পুরোপুরি নিজে আপনি করে নিতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। দর্শক চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ধরনের টেকনিক্যাল রিলেটেড ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পর্যায়ক্রমে আসতে থাকবে। দেখুন এখানে একটা ড্রেন লাইন করা আছে, এখানে দিয়ে ঠেলা দিলেই কিন্তু এই যে দেখুন, এই যে আপনার ঢাকনা কিন্তু লেগে।